নমস্কার, আমি সোমা। সাতই জুন দু হাজার পঁচিশ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। আফ্রিকায় প্রথমবারের মতো সৌরশক্তি চালিত ট্রেন চলাচল শুরু। কেনিয়ায় পরীক্ষামূলকভাবে চালু হলো আফ্রিকার প্রথম সম্পূর্ণ সৌর চালিত ট্রেন, যা নাইরোবি থেকে কিসুমু পর্যন্ত যাত্রী এবং মাল পরিবহন করবে। এটি কার্বন নিঃসরণ হ্রাসে বড় পদক্ষেপ। ইউরোপ জুড়ে গ্রিন হেলথ ক্যাম্পেইন শুরু। ইউরোপীয় ইউনিয়নের উদ্যোগে কুড়িটি দেশের হাসপাতালে শুরু হয়েছে গ্রিন হেলথ ক্যাম্পেইন, যা লক্ষ্য হাসপাতালগুলোকে দু হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিরপেক্ষ করে তোলা। চিলিতে নারী কৃষকদের জন্য বিশেষ ভর্তুকি প্রকল্প চালু। চিলির সরকার উইমেন ইন অর্গানিক ফার্মিং নামে একটি নতুন প্রকল্প চালু করেছে, যাতে গ্রামীণ নারী কৃষকরা বিনা সুদে ঋণ, প্রশিক্ষণ ও বাজার সংযোগ পাচ্ছেন। দক্ষিণ কোরিয়ার শহরের ছাদে দশ হাজার বাগান গড়ে তোলা সম্পন্ন। সিউল শহরের পরিবেশ উন্নয়নের লক্ষ্যে শহরের সরকারি ভবন ও স্কুলগুলোর ছাদে প্রায় দশ হাজার সবুজ বাগান স্থাপন করা হয়েছে, যা তাপমাত্রা নিয়ন্ত্রণ ও বায়ু পরিশোধনে সহায়ক হবে। নিউজিল্যান্ডে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে বিপন্ন পাখি রক্ষা প্রকল্পে সাফল্য। এআই বার্ড গার্জিয়ান নামে একটি প্রকল্পের মাধ্যমে নিউজিল্যান্ডে বিপন্ন কিউই পাখির সন্ধান ও রক্ষা করার হার চল্লিশ শতাংশ বেড়েছে। এআই সেন্সর ও ট্রেকিং সিস্টেম ব্যবহার করে এই সাফল্য এসেছে। কলকাতার সরকারি স্কুলে চালু হলো মানসিক স্বাস্থ্য সাপোর্ট সেন্টার। রাজ্য সরকার পরিচালিত কলকাতার পঞ্চাশটি স্কুলে বিশেষ মানসিক স্বাস্থ্য সাপোর্ট সেন্টার চালু হয়েছে, যেখানে শিক্ষার্থীদের জন্য মনোবিদ, কাউন্সিলিং ও সচেতনতা শিবির থাকবে। মহারাষ্ট্রে একশো শতাংশ গ্রামীণ পরিবার পেল নিরাপদ পানীয় জল সংযোগ। জল জীবন মিশনের অধীনে মহারাষ্ট্রের সব গ্রামীণ পরিবারগুলোকে পাইপলাইনের মাধ্যমে পরিশোধিত পানীয় জল সরবরাহ করা নিশ্চিত করা হয়েছে, যা দেশের প্রথম রাজ্য হিসেবে নজির সৃষ্টি করেছে। শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে গোবর্ধন প্রকল্প চালু। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে গোবর্ধন প্রকল্প চালু করা হয়েছে, যার মাধ্যমে গবাদি পশুর বর্জ্য ও বায়োগ্যাস ও জৈব সার উৎপাদন করে ক্যাম্পাসকে আরও পরিবেশ বান্ধব করা হচ্ছে।